নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি চিড়ে দিয়ে আর সবজি দিয়ে একটা খাবার তৈরি করব, যেটা টিফিনে খেলে পেটও ভরবে এবং খুব পুষ্টিকর। আমি কিছুটা গাজর কেটে নিয়েছি, নিয়েছি কিছুটা আলু, এছাড়া নিয়েছি কিছুটা ক্যাপসিকাম, এছাড়া এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি, সঙ্গে আছে কিছুটা ছানা, আর আছে আদা গ্রেট করা আর খানিকটা কিশমিশ। এই সব কিছু দিয়ে আমি আজকে চিড়ে দিয়ে একটা টিফিন রেসিপি করে আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করি। চিড়েগুলোকে আমি আরেকটু ভালো করে ধুয়ে নিচ্ছি। চিড়েটা খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিলাম। এবার একটু হাওয়াতে শুকো। চলুন অন্যান্য রান্নাটা আমি শুরু করি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আলু, গাজর আর ক্যাপসিকামটাকে আমি একবারে ভেজে নেব। প্রায় দু মিনিটের মতো আমি গাজর আর আলুটাকে ভালো করে ভেজে নিলাম। অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
গাজরটা আমার ভাজা হয়ে গেছে, গাজর আর আলু। এবার দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরে। এবার আমি এই সবজিগুলোকে তুলে নিচ্ছি। আমি এক চামচ ঘি দিয়ে দিলাম কড়ার মধ্যে। এবার এই ভিজিয়ে রাখা চিড়েটা আমি এর মধ্যে ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। ঘি দিয়ে আমি চিড়েটাকে হাফ ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা না থাকে। চিড়েটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলবো। এই দেখুন, হালকা লালচে ভাব হয়েছে। ঘি দিয়ে ভেজে চিড়ের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার নামিয়ে নেব। সাদা তেল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা এলাচ, দারচিনি আর লবঙ্গ। এটা একটু ভাজা হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, আর দিয়ে দিচ্ছি কিছুটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। খুব ভালো করে এটাকে আমি ভেজে নেব।
নারকেল কোড়াটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ছানা। গ্রেট করে নিয়েছি ছানাটাকে ভালো করে। বাচ্চারা এমনিতে পুষ্টিকর খাবার খেতে চায় না, ওদেরকে এই সব কিছু একসঙ্গে মিশিয়ে করে দিলে খুব সুন্দরভাবে খেয়ে নেবে। নারকেল আর পনিরের নারকেল আর গ্রেট করা পনিরটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই সবজিগুলো। সবজিগুলো তো আগেই ভাজা হয়ে গেছিলো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই চিড়েটা। খুব সামান্য একটু জলের ছিটে আমি দিয়ে দিলাম, যাতে সবজি আর চিড়েটা ভালো করে একসঙ্গে মিশে যায়। গ্যাসটা একদম লোয়ে আছে। এবারে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ, খুবই সামান্য দেব। আর দিয়ে দিচ্ছি একটু সামান্য লঙ্কা গুঁড়ো, একদম কম দিলাম। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এই কিশমিশ। কিশমিশটা সবার লাস্টেই দিলাম। এবার দিয়ে দেব মিষ্টি, এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল খান সেই অনুপাতেই দেবেন। আর একদম শেষে দিয়ে দিচ্ছি আরও কিছুটা ঘি।
আমার হয়ে গেল এই যে চিড়ের পোলাও বলবেন বা সবজি দিয়ে টিফিন রেসিপি। এবার আমি এটাকে ভালো করে ঢেকে দেবো গ্যাস বন্ধ করে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, দু মিনিট পরে ফেরত এসে দেখাচ্ছি। চিড়ে দিয়ে আর সবজি দিয়ে তৈরি করলাম একটা টিফিন রেসিপি। এটাকে পোলাও বলতে পারেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।